বন্ধুরা, সকালবেলা বাজার থেকে একটা কলার মোচা নিয়ে চলে এসেছি, তা আবার পাকা কলার মোচা। তো চলুন আজকে কলা মোচা দিয়ে ঘন্ট তৈরি করব। কিভাবে তৈরি করব পুরোটাই আপনাদের শেয়ার করব, সঙ্গে থাকবেন কিন্তু। আগে আমি এর ভেতরে না দেশলাইয়ের কাঠি আছে, আজকে আর আমার দেশলাইয়ের কাঠির প্রয়োজন পড়বে না। প্রত্যেকটা ফুলের মধ্যে একটা করে দেশলাই কাঠি আছে। তো চলুন দেশলাই কাঠিটা আমি বার করে নিই। বন্ধুরা, এই কলার খোসা ছাড়াতে যা মজা লাগছে না, হেভি লাগছে, হেভি। যেরকম দেখতেও লাগছে পাতাগুলো, সেরকম ছোটোবেলায় মা তৈরি করতো, এরকম ছাড়িয়ে রাখতো, তখন আমরা নিয়ে খেলা করতাম। সেই দিনগুলো এখনো মনে পড়ছে। হ্যাঁ, যে তখন মা তৈরি করতো আর আমরা বদমাইশি করতাম। এখন কে বদমাইশি করবে? এখন তো আমাদের ছেলে মেয়েরা সব সারাদিন থাকে মোবাইল নিয়ে ব্যস্ত, পড়াশোনা, গেম, নানান রকম। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করি, এদিকে কাজও করি। হেভি লাগছে দেখুন, পাতাগুলো ভিতরে যত যাচ্ছি তত খোলগুলো পরিষ্কার, দেখতেও সুন্দর লাগছে। এই যে দেখুন ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি ফুলগুলো বার করে নিয়েছি। এরপরে কিন্তু আর ছাড়ানো যাবে না, এটা এমনি কুচিয়ে দেবো। এর মধ্যে যে কাঠি আছে সে কাঠি আমরা খেয়ে ফেলতে পারবো, মানে খুব নরম থাকে। হ্যাঁ, আর এই যে প্রত্যেকটা ফুলের মধ্যে একটা করে কাঠি আর সঙ্গে একটা করে পাপড়ি, এটা আমি ছাড়িয়ে নিচ্ছি পুরো সবগুলো। বন্ধুরা এই দেখুন, এই যে দেশলাই কাঠি, বারুদ লাগানো রয়েছে দেখুন সামনে, ঘষা দিলেই চলে যাবে কিন্তু। তো যাই হোক, আর বদমাইশি করবো না। সেই পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় কত দুষ্টুমি করেছি, আজকে সেই কাজগুলো নিজেকে করতে হচ্ছে। বাল্যকাল একটা এমনই সময় যে সে সময়টা কোনোদিন ফিরেও পাওয়া যায় না, আর সেই সময়ের যে আনন্দ, সে আনন্দটা আর কোনোদিন ফিরে পাবো না। তো যাই হোক, এখন বাচ্চা কাচ্চা, বউ, সংসার সব নিয়ে, মা বাবা সবাইকে নিয়ে আনন্দ করে থাকার চেষ্টা করি। তো চলুন, সামনে যেটুকু বাকি আছে সেটুকু আরও করার, তাড়াতাড়ি করার চেষ্টা করি।
আমি ছোট ছোট করে কুচিয়ে নেব আগে। তো এই যে মোচাটা কাটা হয়ে গেছে, মোচাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই মোচাটাকে সিদ্ধ করে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ,
আসছি তো, পরে আসছি। দুধ
আর দেবো অল্প নুন।
তবে স্টেশনে আমাকে
কম নুন দিলাম, ভাজবার সময় তখন আবার নুনটা দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সিদ্ধ হোক। ততক্ষণ আমি আলুটা কেটে নিচ্ছি। আমি 4টে আলু নিয়েছি, আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নেব।
মাংস ছেড়ে ছোটো মাছ
আলুটা দেওয়াতে একটু মাখা মাখা হবে আর পরিমাণেও একটু বেড়ে যাবে।
দুটো দিয়ে তুমি আবার মোচার ঘন্ট রেখে দেবে কিছুদিন, অল্প রেখে দেবে। ওইটা শেষ হয়ে গেছে।
আলুটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এখানেই দেখো, অত দূরে কেন দেখাচ্ছ?
তো আমার আলু কাটাও হয়ে গেছে। আমি দু তিনটে পেঁয়াজ কেটে নিচ্ছি, ছোট ছোট করে কুচিয়ে নেব।
মোচাটা সিদ্ধ হচ্ছে, আমি ততক্ষণে আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। কটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, মোচাটা আমি নামিয়ে নিচ্ছি। চাপিয়ে দিচ্ছি কড়াই। মোচাটা আমার ভাপানো হয়ে গেছে। দেবো সর্ষের তেল। আগে কটা তেজপাতা পুড়িয়ে দিচ্ছি। যাক, তেজপাতাগুলো পুড়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি পেঁয়াজটা সামান্য ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আলু কুচিটা, সঙ্গে আলু কুচিটাও ভাজা হয়ে যাবে। ওই যে সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখা একটু সবাইকে। যে চিনিতে পিঁপড়ে লেগে গেছে, তো চিনিগুলো পেপারে ঢেলে দিয়েছি যে পালিয়ে যাবে। ও বাবা, পালিয়ে কি যাবে, তারা দল বেঁধে এসে দেখুন সব একদম এক একজন এক একজন এক একটা করে দানা নিয়ে চলে যাচ্ছে। এ দেখুন, এ দেখুন,
দিয়ে দিচ্ছি।
এই যে আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটাও দিয়ে দিলাম, আদা রসুনটা দিয়ে দিলাম, সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প জিরে বাটা, হলুদ,
সুন্দর করে হলুদটা দিয়ে দিচ্ছি,
আর সুন্দর হলুদ দিলাম দাদা বলছে।
একদম নামি কোম্পানির করে দিয়ে দিলাম।
আচ্ছা, আগে অল্প নুন দিয়েছিলাম, অল্প নুন আরও দিয়ে দিচ্ছি।
টাটা নুন।
এটা হচ্ছে ফাটা কোম্পানির টাটা নুন। বন্ধুরা আজকে আর চিনি দেওয়া হবে না, চিনি একটু প্রয়োজন ছিল, কিন্তু আজকে সে চিনি খাবার জন্য আর আমাদের ভাগে জুটবে না। সমস্ত দেখুন পিঁপড়েরা একদম দখল নিয়ে নিয়েছে, ওখান থেকে ওদের কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। তো আজকে বিনা চিনিতেই তৈরি করছি। আলুটা কষানো হয়ে গেছে, আমি এবার মোচাটা দিয়ে দিচ্ছি।
লাল রঙের পাতাটা, লাল রঙের পাতাটা
দেখাবে টাটা। এই যে হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি।
ধরে চলছে,
আমার রেডি মোচার ঘন্ট। তো বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে অতি অবশ্যই চেষ্টা করবেন। দিয়ে দেবো ঘি,
বুঝলে মিঠুদা?
গরম মশলা। ঘি আর গরম মশলা কিন্তু এটা একদম মেন মশলা। এই দুটো দিলে পরে মোচার একদম মানে বাহবা তৈরি হয়ে যাবে। দাদা দাদা এসো এসো এসো, যা সেন্ট দিচ্ছে না ও, হ্যাঁ একদম রেডি আছে।
হয়ে গেছে। আরে সাবাস, খাও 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 খাও, দে রে ভাই দে। সকালে আমি রুটি নিয়ে এসেছি খাবো বলে।
দাঁড়াও বার করি। এই তো আজকে আমরা এই থালায় খাবো। হ্যাঁ
খাই, একটু ভিডিও কল করে দেখ কেমন খাচ্ছে।
আজকে আমরা এই থালায় খাবো না। তো বন্ধুরা আজকে আমরা কিন্তু এই থালায় করে খাবো।
ভিডিও কল করেছিস তো, আবার করছিস কেন? আছে। হ্যাঁ।
আর এটা খাবো,
দেখো বাবু, আগে আমাকে দেখে তো দারুণ লাগছে, জিভ দিয়ে জল পড়ছে।
সেন্ট কিরম আসছে সেটা বলো।
সেন্টটা বোঝা যায়, তরকারির ইয়ে রান্নার সেন্টে বোঝা যায়।
আমাদের মিস্ত্রি বলছে সেন্টটাই ভালো মনে হচ্ছে। আহ তাহলে ডেলি এমনি খেতে পাওয়া যায় তা না,
আর ডেলি হবে, ডেলি হবে।
ডেলি স্বাস্থ্য ভালো হয়ে যাবে আমার। ন্যাচারাল জিনিস মোচা।
কেমন আছে এটা?
হুম
সত্যি সকালটা খুব ভালো কাটবে।
হুম হুম
দুপুরে এবার টুম্পা কি রান্না করবে সেটা খাওয়া হবে।
মোটা কলা গাছ আছে না? কলা গাছ আছে। আহ বাবি রে, এ লেখা,
তো বন্ধুরা, আজকের কলার মোচা কীরকম লাগলো অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। আসি।
টাটা। এমনি খাবার।